ভারত কি সত্যি বাংলাদেশে আক্রমণ করবে? আক্রমণ করলে কে জিতবে? এই প্রশ্নটাই ভুল। যুদ্ধ তো অলরেডি চলতেছে। যুদ্ধ শুধুমাত্র গোলা বারুদ দিয়ে হয় না, যুদ্ধ হয় স্ট্র্যাটেজিক ইনফ্লুয়েন্স বা কৌশলগত প্রভাব, যেটা বাংলাদেশে অলরেডি ভারত করতেছে। আর ভারত কি কারণে বাংলাদেশের উপর কৌশলগত প্রভাবটা ফেলতে চাইতেছে? ভারত তো কখনো বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াবে না, এটার অনেক কারণ রয়েছে। জাতিসংঘ, যুক্তরাজ্য এবং মুসলিম দেশগুলোর চাপ, এই কারণে ভারত কখনো বাংলাদেশের সাথে যুদ্ধ জড়াইতেও চাবে না। আর যদি যুদ্ধে জড়ায়ও যায়, যুদ্ধ জড়ানোর ক্ষেত্রে গোলা বারুদের প্রশ্ন যখন আসে তখন সেটা হলো সর্বশেষ অপশন। আর এই গোলা বারুদের যুদ্ধের ক্ষেত্রে যে দেশ ছোট থাকে সেই দেশও বিশাল ক্ষমতাশালী হয়ে যায় যখন সেটা নিজের দেশেই হয়। সেটা আপনারা বুঝতে পারবেন ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ দেখলে। ইউক্রেন কতটুকু একটা দেশ, বিশ্বের সর্ববৃহৎ দেশ হলো রাশিয়া। তাদের পরমাণু অস্ত্র থেকে বিশ্বের উন্নত উন্নত প্রযুক্তি সব রাশিয়া, আমেরিকার পরে তাদের স্থান। কিন্তু সে দেশও ইউক্রেনের দখল করতে পারে না। আজকে বছরের পর বছর যুদ্ধ চলতেছে। যুদ্ধে স্বয়ংসম্পূর্ণ হতে হলে একটা দেশকে নিজের ভৌগোলিক অবস্থান থেকে আগে শক্ত হতে হয়, যেটা ভারতের মধ্যে আমরা দেখতেছি না। ভারতের নিজের ভেতরেই বিভিন্ন ধরনের কোলাহল লেগেই থাকে। তো অতএব ভারত কখনো বাংলাদেশের সাথে বোমা বারুদের যুদ্ধ করতে যাবে না, এটা তাদেরই ক্ষতি। তাদের ভেতরগত দিক থেকে ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে, এটা ভারত ভালোভাবেই জানে। ভারত যদিও বাইরে থেকে দেখা যায় যে এতটা শক্তিশালী, কিন্তু ভেতরগত কারণে ভারত এ পর্যন্ত কাশ্মীরটা পর্যন্ত দখল করতে পারে না। তাদের ভেতরেই অনেক সমস্যা আছে, বিভিন্ন রাজ্য রাজ্য নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা চলেই। তারা যদি বাইরে কোনো দেশের আক্রমণ করতে যায়, প্রথমে সামাল দিতে হবে নিজের ভেতরগত সমস্যাগুলো। তাদের দেশের ভিতরে ধর্ম নিয়ে বিরোধ, বিভিন্ন সময় বিভিন্ন কিছু আজীবন লেগেই আছে। একটা দেশে শুধু যুদ্ধ দিয়ে ধ্বংস করা যায় না। বাংলাদেশে কেন ভারত তার প্রভাব ফেলতেছে? প্রথমত কারণ হলো ভৌগোলিক নিরাপত্তা ইস্যু। আমরা জানি ভারতের দ্বিখণ্ডিত করছে মূলত বাংলাদেশের মানচিত্র। যেমন ভারতের এক সাইডে হলো ত্রিপুরা, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, এই সমস্ত রাজ্যগুলো হলো ভারতের এক সাইডে, মাঝখানে পড়ে গেছে বাংলাদেশ। চিকেন নেক কিংবা শিলিগুড়ি করিডোর, এটাই হলো মূলত তাদের ভয়। যদি বাংলাদেশের উপর তারা তাদের প্রভাব খাটিয়ে না রাখতে পারে, তাহলে বাংলাদেশ হয়তো বাইরের কোনো দেশের সাথে, তাদের শত্রু কোনো দেশের সাথে বাংলাদেশ মিলে যেতে পারে, এবং তখন ভারতের এই রাজ্যগুলোর বিভাজন করার ক্ষেত্রে বাংলাদেশের ভূমিকা হবে অন্যতম। বাংলাদেশ চাইলে এই রাজ্যগুলোরে ভারত থেকে বিভাজন করে দিতে পারে, চিকেন নেকটা চেপে ধরে। ভারত তার সম্পূর্ণ প্রভাব খাটিয়ে রাখছে বাংলাদেশের উপর, মূলত এই প্রধান কারণ। ভারত কখনো চায় না ভারতের যে দেশগুলো শত্রু ওই দেশের সাথে বাংলাদেশ সম্পর্ক বজায় রাখুক, কারণ বাংলাদেশ ওই সমস্ত দেশের সাথে যদি সম্পর্ক বজায় রাখে সেক্ষেত্রে ভারতের জন্য এটা হুমকি। কারণ যে কোনো মুহূর্তে চাইলে বাংলাদেশ শিলিগুড়ি করিডোর কিংবা চিকেন নেকগুলো চাইপে ধরবো এবং তাদের ভিতরে আসাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ভিতরে বিভাজন সৃষ্টি হয়ে তাদের ভিতরে নিজেদের ভিতরে যুদ্ধ লেগে যাবে। ভারত অলরেডি আমাদের উপর যুদ্ধ ঘোষণা করছে, সেটা গোলাবারুদ ছাড়াই। কিভাবে? তথ্য ও মনের যুদ্ধ। বিভিন্ন সময় বিভিন্ন গুজব ছড়ায়া, ভয় দেখায়া এবং ফেক নিউজ দিয়া একজনের আরেকজনের বিরুদ্ধে লাগাইয়া দেয়। অর্থনৈতিক যুদ্ধ, ডলার সংকট, আমদানি নির্ভরতা, বাণিজ্যিক ঘাটতি ও ঋণের চাপ। ডলার সংকট হলো দেশ থেকে যখন অর্থগুলো পাচার হয়ে যায়। অর্থ পাচার করার ক্ষেত্রে ডলার সংকটের পেছনে ভারত বরাবরই কাজে লাগাইছে আওয়ামী লীগকে। দেশের অর্থগুলো বিদেশে পাচার করে দিচ্ছে, বিদেশে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান বানায় রাখছে, আর দেশের কোনো প্রতিষ্ঠান বানানোর সময় গেছে দেখছে অর্থ সংকট, তখন ঋণ নিতে হয় বাইরের দেশ থেকে। এই সংকটটা তৈরি করে রাখছে মূলত কৃত্রিমভাবে ভারত। তারপর হলো কূটনৈতিক যুদ্ধ, কে কখন কার পক্ষে কথা বলবে এটাও সে নির্ধারণ করে, কে কখন কাকে নিষেধাজ্ঞা সৃষ্টি করবে, কে কখন কাকে চাপের উপর রাখবে, এটা সম্পূর্ণ কিছু নিয়ন্ত্রণ করতে আছে এখন মূলত ভারত। রাজনৈতিক দলগুলারে তারা তাদের সহযোগী বানায়। প্রযুক্তি ও সাইবার যুদ্ধ, ডাটা কন্ট্রোল, নজরদারি, প্রযুক্তি নির্ভরতা। তারা কিন্তু অলরেডি তাদের বিভিন্ন এজেন্সির মাধ্যমে, বিভিন্ন এজেন্ট র বলেন আর যাই বলেন, এগুলার মাধ্যমে বাংলাদেশের আম জনতা থেকে শুরু করে রাজনীতিবিদদের পর্যন্ত তারা নজরদারিতে রাখছে। এটাই তাদের সর্ববৃহৎ সফলতা। তারপর সর্বকনিষ্ঠ কারণ হলো ভেতর থেকে দুর্বল করা, যেমন রাজনৈতিক দলগুলোর ভিতরে বিভাজন তৈরি করা, সামাজিক দ্বন্দ্ব, সমাজের ভিতরে বিভিন্ন ধরনের দ্বন্দ্ব লাগাইয়া রাখে, ধর্ম, বর্ণ, জাতি, শ্রেণী নিয়ে সংঘর্ষ। দেশের ভিতরে যদিও দুইটা রাজনৈতিক দল এক হইতে চায়, তখনই তারা এদের ভিতরে গিরিঙ্গি লাগাইয়া দেয়, এদের ভিতরে ফেঁস লাগাইয়া দেয়। তখন এই রাজনৈতিক দল ওই রাজনৈতিক দলের গোয়ায় আঙ্গুল দেয়, তখনই দেশের ভিতরে বিভাজন তৈরি হয়, মানুষের ভিতরে মানুষের দ্বন্দ্ব তৈরি হয়। এরই সুযোগ নেয় ভারত। বাইরে হাজার শত্রু থাকলেও সমস্যা নেই, ভেতরের ভাঙ্গন টিকে না। ভারতের এ সমস্ত ক্ষেত্রে, এ সমস্ত জায়গায় সবচেয়ে বেশি সহযোগিতা করে আমাদের দেশের শিক্ষিত সমাজরা। দেখেন, কোনো বেসরকারি কর্মকর্তা বেসরকারি প্রতিষ্ঠানের কাছে ভারত যাবে না। ভারতের র কিংবা ভারতের গুপ্তচররা মূলত যায় সরকারি কর্মকর্তাদের কাছে, কারণ তারা জানে দেশের গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ সকল ডকুমেন্ট থাকে এই শিক্ষিত সমাজের কাছেই। আর এই শিক্ষিত সমাজের কিনতে পারলে দেশ কেনা হয়ে যায়। দেখেন, কোনো রিক্সাওয়ালার কাছে, কোনো শিক্ষকের কাছে, কোনো দিনমজুরের কাছে দেশ বিক্রি হয় না। শিক্ষিত সমাজ বলতে এ জায়গায় আপনি বলতে পারেন শিক্ষকরা তো শিক্ষিত, ওনাদের কাছে না, কারণ ওনাদের হাতে কোনো দায়িত্বই তো নাই। দায়িত্ব আছে তাদের কাছে, যেমন মন্ত্রী, মিনিস্টার, বিভিন্ন সচিব, এই শালারাই বিক্রি হয়। অশিক্ষিত কোটি মানুষ দ্বারা যে ক্ষতি না হবে একটা দেশের, একজন শিক্ষিত কুত্তা দ্বারা দেশের এর থেকেও 10 গুণ বেশি ক্ষতি হয়। আমরা অশিক্ষিত, আমাদের কাছে দেশের কি তথ্য থাকে, কয়টা তথ্য থাকে আমাদের কাছে? কিন্তু দেশের গুরুত্বপূর্ণ সকল ডকুমেন্ট, সকল দরকারি তথ্য সব থাকে দেশের মন্ত্রী সচিবদের কাছে, বিকৃত হয় তারা। এজন্যই বলি, একটা দেশ অশিক্ষিতর কাছে যতটা নিরাপদ, একটা শিক্ষিতর কাছে ততটাই হুমকি। এই দেশ বাঁচাতে হলে সর্বপ্রথম হাত দিতে হবে প্রশাসনে। মূলত বাংলাদেশের প্রশাসনের ভিতরেই ভারতের এজেন্ডা বেশি। মূলত প্রশাসনের হাত ধরেই ভারত তাদের গন্তব্যে পৌঁছায়। এক্ষেত্রে ভারতের মেরুদণ্ড ভেঙে দেওয়ার ক্ষেত্রে আপনার সর্বপ্রথম হাত দিতে হবে প্রশাসনে। প্রশাসন ঠিক করতে পারলে দেশ অটোমেটিক ঠিক হয়ে যাবে। বর্তমান 2025 সালে আসে কোনো দেশই যুদ্ধে জড়াতে চাবে না অস্ত্র দিয়ে। শারীরিকভাবে যদি যুদ্ধে জড়াইতে হয় দুইটা দেশের, দুই দেশই ক্ষতিগ্রস্ত হয়, সেখানে মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হয়। যদি তারা এর 50 ভাগের এক ভাগ অর্থ ওই দেশে থাকা বিভিন্ন কুলাঙ্গারের হাতে ধরাই দিতে পারে, তাহলে যুদ্ধ করে একটা দেশে যে পরিমাণ পঙ্গু বানানো যায়, এর থেকে বেশি পঙ্গু বানিয়ে দেওয়া যায় যদি শিক্ষিত সমাজে ধরা যায়। আর এই শিক্ষিত সমাজগুলোর কারণে আমরা আজ অধপতনের দ্বারপ্রান্তে। একটা রিক্সাওয়ালা বুঝে এটা আমার দেশ, কিন্তু ওই কুলাঙ্গার শিক্ষিত কুকুর বুঝে না এটা আমার দেশ, এটাই আমার মাটি। বাংলাদেশের বর্তমান শিক্ষিত সমাজগুলোর এই অবস্থা যে টাকার জন্য তারা যে কোনো কিছু করতে পারে, নিজের ঘরের বউরে আরেকজনের কাছে দিতে পারে টাকার কারণে শুধুমাত্র। দেশটা আমার, আমাদের সবার, এই দেশ রক্ষা করার দায়িত্ব আমাদের। একদিকে হাজার হাজার মানুষ, হাজার হাজার ছেলেমেয়ে নিজের স্বপ্ন বাদ দেয়, নিজের জীবনটা দিয়ে দেয় দেশের জন্য। আরেকদিকে কিছু কুকুরের বাচ্চারা বড় বড় চেয়ারে বসে, বড় বড় চেয়ারে বসে দেশের ইঞ্চি ইঞ্চি মাটি পর্যন্ত বিক্রি করে দেয়। এদেরকে কি সম্ভব হয় না জনসম্মুখে মাইরা উলঙ্গ করে ঝুলায় রাখা? একটা দেখলে যদি আরো 10টা যদি ভালো হয়। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখাবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।